রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর সালাফগণ, সাহাবাই কেরাম আমাদের জন্য সর্বোত্তম আদর্শ। সুবহানাল্লাহ, সমস্ত সাহাবাই কেরাম। এখানে সহিহ বুখারীর ওই হাদিসটি মনে পড়ে গেল, সাআদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহুর ঘটনা, যেখানে উল্লেখ রয়েছে যে সাআদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু 30 বছর বয়সে তিনি ইসলাম কবুল করেন, 36 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। এই মাত্র 6 বছর তিনি ইসলামের পান। এই 6 বছরে তিনি এমন জীবন, এমন আদর্শ তিনি গ্রহণ করেন, এমন আদর্শবান মুসলিম হিসাবে তিনি আপনার আল্লাহ তাআলা তিনাকে বানিয়ে দিলেন। সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। কোরআন মাজিদ মানুষের জীবনকে পরিবর্তন করতে পারে। সাআদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু 30 বছর বয়সে তিনি ইসলাম গ্রহণ করেন, 36 বছর বয়সে তিনি মৃত্যুবরণ করেন। এই মাঝখানে মাত্র 6 বছর বয়সে, ইসলামের বয়স মাত্র 6 বছর, এই 6 বছর বয়সে তিনি এমন জীবন তিনি গঠন করেন। সুবহানাল্লাহ, তিনার মৃত্যুতে আল্লাহর আরশ কেঁপে ওঠে। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। কেমন ছিলেন তারা, কেমন ছিলেন সাহাবায়ে কেরাম? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর সর্বোত্তম আদর্শ সমস্ত সাহাবায়ে কেরাম আমাদের। সুবহানাল্লাহ, কেমন জীবন তারা গঠন করেছিলেন কোরআন দ্বারা, সুবহানাল্লাহ, সুন্নাহ দ্বারা, সুবহানাল্লাহ। তার আপনার মৃত্যুর পর রূহটা যখন আসমানে নিয়ে পৌঁছায়, তখন আসমানবাসীরা অর্থাৎ আনন্দে মেতেছিলেন। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। আসমানবাসীরা আনন্দে মেতে মেতে উঠেছেন। সুবহানাল্লাহ। তার মৃত্যুতে, তার জানাজাতে 70,000 ফেরেশতা আল্লাহ তাআলা প্রেরণ করেন জানাজা করার জন্য। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। চিন্তা করতে পারেন আমাদের জীবন আদর্শ কেমন হওয়া উচিত। সুবহানাল্লাহ, ইয়া সালাম, আল্লাহু আকবার। তিনি ছিলেন সাদ বিন মুআজ রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি হচ্ছেন আমাদের সাহাবায়ে কেরাম। এই জন্য আমরা সবসময় বলি, কোরআন ও সহিহ সুন্নাহ, কোরআন হাদিস বুঝবো আমরা সালাফদের বুঝে, সাহাবাই কেরামদের বুঝে। তারা যেমনটি বুঝেছেন ঠিক তেমনই করে আমরা কোরআন হাদিস বুঝবো, নিজের খেয়াল খুশি নয়। মানহাজ সালাফ, সালাফে সলিহিনের মানহাজ অনুযায়ী আমরা আমাদের আপনার জীবন গঠন করব। সুবহানাল্লাহ।